Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ফোরটিন পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন ভিয়েতনাম সংকট বা ভিয়েতনাম সংকটে ফরাসি আধি আধিপত্যের অবসান কিভাবে হয়েছিল বা ফরাসি ঔপনিবেশিক শক্তির অবসান কিভাবে হয়েছিল বা মার্কিন আধিপত্যের যে প্রকৃতিটি কেমন ছিল, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনার শেষে এর উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই সেমিস্টারের চারটি পেপারের একাধিক প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি ইতিমধ্যে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। এছাড়া সিসি ফোরটিন পেপারটির যে দুই একটি প্রশ্ন এখনো বাকি আছে তা খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো, তাই আমার চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো শুরু করি। আমাদের বোর্ডে আর কি লেখা আছে একবার একটু দেখে নিই। C U B A history honours six sem C C fourteen. এখানে প্রশ্ন দেখো ভিয়েতনাম সংকট, কিন্তু এই ভিয়েতনাম সংকটের প্রশ্ন তিন ভাবে আসতে পারে। তিন ভাবে কিভাবে আসতে পারে একবার দেখে নাও, প্রশ্নটা বোঝা কিন্তু খুব ইম্পর্টেন্ট। উনিশশো উনপঞ্চাশ থেকে ছাপ্পান্ন এই যে টাইমটা দেওয়া হয়েছে, অর্থাৎ প্রায় সাত আট বছর, এই সময় ভিয়েতনাম সংকটের অগ্রগতি, অর্থাৎ এই সময়টা কিন্তু ফরাসিরা এখানে আধিপত্য স্থাপন করেছিল। তো এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, ভিয়েতনামে ফরাসি ও ঔপনিবেশিক শাসনের অবসান। এরপর এই প্রশ্ন এটা না দিয়ে এই প্রশ্নটা দিতে পারে, ভিয়েতনাম যুদ্ধে মার্কিন হস্তক্ষেপের প্রকৃতি। এটা টোটালে দশ নম্বরের প্রশ্ন। দেখো ভিয়েতনাম সংকটের একটা লম্বা ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটায় দুটো পার্ট আছে, একটা ফরাসি আধিপত্য, একটি মার্কিন আধিপত্য। প্রথমে ফরাসিরা সেখানে আধিপত্য স্থাপন করে, পরে ফরাসি শক্তি হটে যায় এবং সেই জায়গায় মার্কিনরা বা আমেরিকা সেই জায়গায় এসে দখল করে নিয়ে বসে থাকে এবং পরবর্তীকালে এই আমেরিকার বিরুদ্ধে ভিয়েতনামবাসীরা তাদের তাদের যে জাতীয় মুক্তি সংগ্রাম সেটা পরিচালনা করে ভিয়েতনামকে স্বাধীন করে। তাহলে দুটো পার্ট পাওয়া গেল, একটা ফরাসি পার্ট আর একটি কিন্তু আমেরিকান পার্ট। এখন এমনই একটা বিষয়, আমেরিকান পার্ট নিয়ে আলোচনা করতে গেলেও ফরাসি পার্ট নিয়ে কিন্তু আলোচনা অবশ্যই করতে হবে। আর যদি শুধুমাত্র ফরাসি আধিপত্যের জায়গাটি দেয় তাহলে কিন্তু জেনেভা সম্মেলনের পরবর্তী পর্যায়ে যেখানে আমেরিকার আধিপত্য শুরু হচ্ছে সেই পর্যন্ত এখানে লিখতে হবে। এখন মূল ঘটনাটা অনেকটা প্যাচালো, অনেকটা জটিল, কিন্তু মূল ঘটনাটা আমি একটু সারসংক্ষেপে তোমাদের সামনে বলার চেষ্টা করছি যাতে তোমাদের মূল ঘটনাটি বুঝতে সুবিধা হয়। দেখো প্রথমে ভিয়েতনামের পূর্ব কথা বলতে হবে। দেখো ভিয়েতনাম বলতে একটা সমুদ্র তীরবর্তী একটা দেশ এবং এখানে আন্নাম, টংকিং, লাওস, কম্বোডিয়া এইসব বিভিন্ন ছোট ছোট দ্বীপ বা ছোট ছোট অঞ্চলকে নিয়ে এই ইন্দোচীন গড়ে ওঠে। তা প্রথমে এই জায়গায় ফরাসি আধিপত্য স্থাপিত হয়, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয় তখন জাপানের যে সাম্রাজ্যবাদ, সেই সাম্রাজ্যবাদের দ্বারা জাপান এই জায়গায় আধিপত্য স্থাপন করে এবং ফরাসি শক্তি হটে যায়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং এই সময় আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে এই যে জাপানি আধিপত্য স্থাপিত হচ্ছে বিশেষ করে দক্ষিণ ভিয়েতনামে এবং উত্তর ভিয়েতনামের কিছু অংশে, এখানে হো চি মিন অর্থাৎ ভিয়েতনামের যে মুক্তি সংগ্রামের নেতা হো চি মিন, তিনি রাশিয়াতে তিনি শিক্ষা লাভ করেছিলেন এবং রাশিয়ার যে সমাজতন্ত্রবাদ, কমিউনিজম, কার্ল মার্কসের আদর্শে তিনি সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার কথা ভেবেছিলেন এই ভিয়েতনামে। তা যাই হোক, এই ভিয়েতনামে এই হো চি মিনের নেতৃত্বে একটি কমিউনিস্ট পার্টি তৈরি হয় ভিয়েতনামে এবং তিনি ভিয়েতকং বলে কিন্তু একটা দলও তৈরি করেন। তা এবং তিনি টংকিং অঞ্চলের সাতটি প্রদেশকে নিয়ে একটা ভিয়েতমিন বলে একটা অঞ্চল তৈরি করেন। আরেকটি অঞ্চল জাপানের অধিকারে থাকে। এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান আত্মসমর্পণ করে এবং আত্মসমর্পণের পর এই ভিয়েতনামের থেকে জাপান হটে যায় এবং এই জায়গা কি হবে, কার হাতে থাকবে, এটা নিয়ে পটসডাম যে সম্মেলন হয়, আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পটসডাম সম্মেলন হয়েছিল, ইয়াল্টা সম্মেলন হয়েছিল। সেই পটসডাম সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী এই ভিয়েতনামের ঠিক মাঝ বরাবর গেছে সতেরো ডিগ্রি অক্ষরেখা। সেই অক্ষরেখা বরাবর ভিয়েতনামকে দুভাগে ভাগ করা হচ্ছে, একটি উত্তর ভিয়েতনাম আর একটি দক্ষিণ ভিয়েতনাম। উত্তর ভিয়েতনামকে দেওয়া হচ্ছে চীনের হাতে এবং দক্ষিণ ভিয়েতনামকে দেওয়া হচ্ছে ইংল্যান্ড বা ব্রিটেনের হাতে। পরবর্তীকালে ব্রিটেন এই দক্ষিণ ভিয়েতনামের অধিকার ফ্রান্সের হাতে তুলে দেয়। যেহেতু ফ্রান্স আগে এই জায়গায় অধিকার স্থাপন করেছিল, তাই ব্রিটেন ফ্রান্সের হাতে দক্ষিণ ভিয়েতনামকে ছেড়ে দেয়। এর এর দেখা দেখি চীনও উত্তর ভিয়েতনামকে কিন্তু হোচিমিনের হাতে ছেড়ে দেয়। এখন এই হোচিমিনকে সাহায্য করতে থাকে রাশিয়া এবং চীন। আর যেহেতু রাশিয়া এখানে সাহায্য করছে উত্তর ভিয়েতনামকে, তাই এর দেখা দেখি আমেরিকা যুক্তরাষ্ট্র যাতে এখানে সাম্যবাদের প্রসার না ঘটে দক্ষিণ ভিয়েতনামে, তার জন্য ফরাসি শক্তিকে তারা সাহায্য করতে থাকে। ফলে যে ঠান্ডা লড়াই আমেরিকা এবং রাশিয়ার মধ্যে হচ্ছিল, সে ঠান্ডা লড়াই কিন্তু ভিয়েতনামে চলে আসে এবং ভিয়েতনামও ঠান্ডা লড়াইয়ের ঘূর্ণাবর্তে জড়িয়ে পড়ে এবং দুটো ভাগ হয়ে যাচ্ছে। উত্তর ভিয়েতনাম রাশিয়ার একটা প্রভাব থাকছে এবং দক্ষিণ ভিয়েতনামে আমেরিকার প্রভাব থাকছে। ঠিক এইভাবে চলতে থাকে। এখন এইভাবে চলতে থাকার পর মানে দক্ষিণ ভিয়েতনাম নিয়ে কিন্তু ফ্রান্স সন্তুষ্ট ছিল না। ফ্রান্সের টার্গেট ছিল সমগ্র ভিয়েতনামকে দখল করা। ফলে সে কিন্তু উত্তর ভিয়েতনামকে আক্রমণ করতে থাকে। এদিকে উত্তর ভিয়েতনামও সেও বসেছিল না, মানে হোচিমিন, সেও কিন্তু দক্ষিণ ভিয়েতনামের বিভিন্ন অংশ আক্রমণ করতে থাকে। ফলে উভয়ের মধ্যে একটা যুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধ প্রায় আট বছর চলে। এবং দেখা যায় যে ফ্রান্স হাইফং বলে একটি জায়গা আছে, যে জায়গায় বোমা বর্ষণ করে প্রায় ছয় হাজার নিরীহ মানুষকে হত্যা করে। এরপর দুই দলের মধ্যে একটা শান্তি চুক্তি হয়, কিন্তু শান্তি চুক্তি কিন্তু মেনে চলেনি ফ্রান্স। ফ্রান্স একাধিকভাবে তার জঙ্গিমূলক কার্যকলাপের ভিতর দিয়ে সমগ্র ভিয়েতনামকে দখল করার জন্য সে সচেষ্ট হয়। কিন্তু একটা সময় সে ভুল বুঝতে পারে, সে বুঝতে পারে এইভাবে সে ফ্রান্স মানে ভিয়েতনামকে দখল করতে পারবে না ফ্রান্স। তখন সে কূটনীতির আশ্রয় নেয়। কূটনীতির আশ্রয় বলতে দক্ষিণ ভিয়েতনামে সে একটি এই যে লাওসের রাজা ছিলেন কম্বোডিয়ার রাজা বাও দাই, সে বাও দাইয়ের নেতৃত্বে এখানে একটি সরকার প্রতিষ্ঠা করে, প্রতিদ্বন্দ্বী সরকার। অর্থাৎ উত্তর ভিয়েতনামের যে সরকার ছিল ডেমোক্রেটিক সরকার ভিয়েত হোচিমিনের নেতৃত্বে, তার প্রতিদ্বন্দ্বী দক্ষিণ ভিয়েতনামেও কিন্তু ফরাসি নিয়ন্ত্রণাধীন একটি সরকার তৈরি হচ্ছে এই সম্রাট বাও দাইয়ের নেতৃত্বাধীন। কিন্তু এই সরকারকে পরিচালনা করছে ফ্রান্স। এখন এইভাবে চলার সময় আমেরিকা কিন্তু এখানে দক্ষিণ ভিয়েতনামকে প্রচুর পরিমাণে টাকা দিয়ে সাহায্য করে ফ্রান্সকে। প্রায় বছরে এক হাজার মার্কিন ডলার, এক হাজার মিলিয়ন মার্কিন ডলার দিয়ে তারা সাহায্য করে এবং প্রায় প্রচুর পরিমাণে সামরিক বিশেষজ্ঞ, প্রায় ছশো থেকে সাতশো সামরিক বিশেষজ্ঞকে দক্ষিণ ভিয়েতনামে পাঠানো হয়। তার একটাই লক্ষ্য ছিল যাতে দক্ষিণ ভিয়েতনামের সাম্যবাদের প্রসার না ঘটে হোচিমিনের নেতৃত্বে। অর্থাৎ এখানে সাম্যবাদের প্রসার রোধ করার জন্য মার্কিনী হস্তক্ষেপটা হয়। এবং এইভাবে কিছুদিন চলার পর ফ্রান্সের যিনি সেনাপতি ছিলেন নেভারে, সেই নেভারে উত্তর ভিয়েতনামকে সম্পূর্ণ ধূলিসাৎ করে দেওয়ার জন্য, ভিয়েত মিনদের ধূলিসাৎ করে দেওয়ার জন্য তিনি একটা পরিকল্পনা করেন যার নাম নেভারে প্ল্যান। এই নেভারে প্ল্যান অনুযায়ী উত্তর ভিয়েতনামের একটি গ্রাম রয়েছে, যে গ্রামটির নাম হচ্ছে দিয়েন বিয়েন ফু। এই দিয়েন বিয়েন ফুতে তিনি একটি দুর্ভেদ্য ঘাঁটি তৈরি করেন। এখানে অস্ত্র শস্ত্র এবং সেনা এনে সেই জায়গায় মজুত করেন। কিন্তু এই ঘটনা বা এই খবর পেয়ে যায় উত্তর ভিয়েতনামের যে সেনাপতি জেনারেল গিয়াপ, সেই জেনারেল গিয়াপ এই খবর জানতে পারেন এবং তিনি সময় মতো অতর্কিতে আক্রমণ করে এই জায়গাকে অবরুদ্ধ করেন। এবং সাতান্ন দিন এই জায়গাকে অবরুদ্ধ করে রাখার পর এই জায়গার যে ভিয়েত মানে ফরাসি বাহিনী, সেই বাহিনী আত্মসমর্পণ করে সাতান্ন দিন অবরুদ্ধ থাকার পর। এছাড়া এই যুদ্ধে প্রায় আট বছর ধরে ফ্রান্স যে যুদ্ধ করেছিল তাতে প্রায় এক লক্ষ সেনা মারা গিয়েছিল ফ্রান্সের। এছাড়া এক লক্ষেরও বেশি সেনা আহত হয়েছিল। এছাড়া পনেরো হাজার ফরাসি সেনা এই দিয়েন বিয়েন ফুতে আটকে পড়েছিল। তো যাই হোক, এখানে ফ্রান্স আত্মসমর্পণ করছে এবং আত্মসমর্পণ করার পর পরের দিন আটই মে এবং পরের দিন নয়ই মে এই ভিয়েতনাম সমস্যার সমাধান কল্পে সুইজারল্যান্ডের জেনেভা শহরে এক সম্মেলন বসে যার নাম জেনেভা সম্মেলন, যেখানে আমেরিকা যুক্তরাষ্ট্র, চীন, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া এরকম একাধিক দেশ সেখানে অংশগ্রহণ করে। এবং এই ভিয়েতনামের সমস্যার সমাধান কল্পে এখানে একটা যুদ্ধবিরতি ঘোষণা করা হয় উভয় পক্ষের মধ্যে এবং একটা শান্তি চুক্তি স্থাপিত হয়। এবং এই জেনেভা চুক্তিতে বলা হয় অনেকগুলি শর্তের কথা। প্রথম শর্ত যেটা, যে সতেরো ডিগ্রি অক্ষরেখা অনুযায়ী উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনাম দুটো ভাগে ভাগ হবে। উত্তর ভিয়েতনামে যে হোচিমিনের নেতৃত্বে এখানে একটা সরকার প্রতিষ্ঠিত হবে এবং দক্ষিণ ভিয়েতনামে ফরাসি নিয়ন্ত্রণাধীন, ফ্রান্স থাকবে না কিন্তু ফরাসি নিয়ন্ত্রণাধীন একটি সরকার এখানে প্রতিষ্ঠিত হবে। এবং দুটি ভিয়েতনাম থেকেই, মানে উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামে কোনো বিদেশি সেনা থাকবে না। এবং পরবর্তীতে এই যে বিভাগটা হলো, এই বিভাগটা হবে সাময়িক, অর্থাৎ পরবর্তীকালে এখান থেকে দু বছর পর উনিশশো ছাপ্পান্ন সালের মার্চ মাস নাগাদ দুই ভিয়েতনাম যাতে আবার ঐক্যবদ্ধ হয় তার জন্য একটা নির্বাচন হবে, আন্তর্জাতিক একটা কমিটি তৈরি করা হবে ভারতের নেতৃত্বে, এবং এই কমিটির তত্ত্বাবধানে এখানে কানাডা দেশও থাকবে এই কমিশনে, এবং এদের নেতৃত্বে এখানে একটা নির্বাচন হবে। এই নির্বাচনের ভিতর দিয়ে গণভোট হবে, গণভোটের ভিতর দিয়ে দুই ভিয়েতনাম ঐক্যবদ্ধ হবে এবং লাওস, কম্বোডিয়া এইসব রাজ্যগুলি স্বাধীন হবে। এখানকার যারা পূর্বতন যেসব রাজারা ছিল সেই সব রাজারা কিন্তু এখানে রাজত্ব করবে। তা যাই হোক, এইভাবে একটা সেটেলমেন্ট করা হয়, কিন্তু এই ভিয়েতনাম সমস্যা কিন্তু সমাধান করতে পারেনি, মানে ভিয়েতনাম সমস্যার সমাধান করতে পারেনি এই জেনেভা সম্মেলন। কারণ জেনেভা সম্মেলনের ভিতর দিয়ে এই ভিয়েতনাম সমস্যার যে দ্বিতীয় পর্যায়, সেই দ্বিতীয় পর্যায় শুরু হয়, অর্থাৎ মার্কিনী হস্তক্ষেপ শুরু হয়। এরপরে আমেরিকা এরপর থেকে উনিশশো ষাটের পর আমেরিকা একদম প্রত্যক্ষভাবে, আগে পরোক্ষভাবে ছিল, এখন প্রত্যক্ষভাবে এই দক্ষিণ ভিয়েতনামে হস্তক্ষেপ করে এবং এই জায়গায় যাতে কমিউনিজমের প্রসার না ঘটে, সাম্যবাদের প্রসার না ঘটে বা রাশিয়া এই জায়গায় হস্তক্ষেপ না করতে পারে, তার জন্য সে সরাসরি এই জায়গায় অংশগ্রহণ করে এবং নানা রকমভাবে সামরিক সাহায্য, সামরিক বিশেষজ্ঞ, অস্ত্র, টাকা ইত্যাদি দিয়ে দক্ষিণ ভিয়েতনামের যে সরকার ছিল সেই দিয়েন সরকার, নদিন দিয়েন বলে একজন ব্যক্তিকে এখানকার এখানকার শাসন ক্ষমতায় বসানো হয়। সেই নদিন দিয়েমকে নানাভাবে সাহায্য করতে থাকে এবং এই নদিন দিয়েম ছিলেন স্বৈরাচারী, দুর্নীতিগ্রস্ত। তার বিরুদ্ধে ভিয়েতনামবাসীরা প্রবল গণবিক্ষোভ শুরু করে দেয়। কারণ যে নির্বাচন হওয়ার কথা ছিল দু বছর পর, সেটা কিন্তু এই আমেরিকার প্রচ্ছন্ন মদতে এই দক্ষিণ ভিয়েতনাম সেই নির্বাচন করতে দেয়নি। অর্থাৎ নির্বাচন হলে দুই ভিয়েতনাম যুক্ত হয়ে যাবে, এই কারণে আমেরিকা এই নির্বাচন যে কোনোভাবে কিন্তু আটকে দেয়, কোনোভাবেই নির্বাচন করতে দেয়নি। যেহেতু নির্বাচন করতে দেয়নি এই দিয়েন সরকার, ফলে দিয়েন সরকারের বিরুদ্ধে প্রবল গণ অসন্তোষ শুরু হয় এবং দক্ষিণ ভিয়েতনামেই একটি কিন্তু ডেমোক্রেটিক কমিউনিস্ট পার্টি তৈরি হয়, যে পার্টির সাথে দক্ষিণ ভিয়েতনামের যে দিয়েন সরকার তার সব সময় লড়াই চলতে থাকে। ঠিক এই সময় আমেরিকা একটা সামরিক অভ্যুত্থানের মাধ্যমে এই নদিন দিয়েমের সরকারকে হটিয়ে সামরিক কর্তৃত্ব নিজের হাতে নেয়। অর্থাৎ এখানকার যারা সামরিক যেসব নেতারা ছিলেন তারাই দক্ষিণ ভিয়েতনামের ক্ষমতা নিজের হাতে নেয়। এরপর আমেরিকা বিভিন্নভাবে উত্তর ভিয়েতনামের উপর আক্রমণ শুরু করে। তারা বিষাক্ত গ্যাস, বোমা ছুড়ে গাছপালা এবং গ্রামকে গ্রাম মানুষকে হত্যা করে। হ্যাঁ, মাইলাই বলে একটি ঘটনা আছে যেখানে প্রায় সাড়ে চারশোর উপর গ্রামবাসী, শিশু, নারী, বৃদ্ধ সবাইকে হত্যা করেছিল আমেরিকা। তা আমেরিকা প্রচুর পরিমাণে বোমা ফেলে এই দক্ষিণ ভিয়েতনামের থেকে এবং উত্তর ভিয়েতনামে থেকে ভিয়েতমিনদের ধ্বংস করে দিতে চেয়েছিল, কিন্তু তবুও কিন্তু শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়। কারণ এই যে মুক্তি পিপাসু ভিয়েতনামবাসী, তারা এটাকে জাতীয় মুক্তি সংগ্রাম হিসাবে দেখেছিল। তাই জাতিপুঞ্জের যিনি মহাসচিব উই থান্ট, তিনি বলছেন যে দক্ষিণ ভিয়েতনামে যে উত্তর ভিয়েতনামবাসীর এই যে গণসংগ্রাম, এই সংগ্রাম কখনো কমিউনিজমের বিরুদ্ধে কোনো আন্দোলন নয় বা পুঁজিবাদের বিরুদ্ধে আন্দোলন ছিল না বা আমেরিকার বিরুদ্ধে এটা আন্দোলন ছিল না, এই আন্দোলন ছিল ভিয়েতনামবাসীর জাতীয় মুক্তি সংগ্রাম। তা যাই হোক, এখানে আমেরিকান যে প্রেসিডেন্ট নিক্সন বা জনসন লিন্ডন, তারা কিন্তু প্রচুর পরিমাণে এই জায়গায় সামরিক সাহায্য দিতে থাকে, প্রচুর অর্থ দিয়ে সাহায্য করতে থাকে এবং সরাসরি এই জায়গায় হস্তক্ষেপ করতে থাকে। কিন্তু এর বিরুদ্ধে সারা বিশ্বে একটা প্রতিবাদ শুরু হয়, এমনকি আমেরিকার নিজের দেশেও এই ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে আমেরিকার নিজের দেশেও প্রতিবাদ শুরু হয়। এই জন্য আমেরিকান যিনি প্রেসিডেন্ট ছিলেন মানে আইজেনহাওয়ার আর জনসন লিন্ডন, এনারা প্রত্যক্ষভাবে এখানে অংশগ্রহণ করে এবং তাদের সাহায্য পেয়ে এই দক্ষিণ ভিয়েতনামে যে সামরিক নেতারা, তারা উত্তর ভিয়েতনামকে আক্রমণ করতে থাকে। কিন্তু একটা সময় গিয়ে যখন এর বিরুদ্ধে প্রতিবাদ ওঠে সারা বিশ্ব জুড়ে, আমেরিকাতেও প্রতিবাদ হয়, তখন আমেরিকার নতুন যে প্রেসিডেন্ট ছিলেন সেই নিক্সন, সেই নিক্সন বুঝতে পারেন যে আমেরিকার এই জঙ্গি নীতি কোনো কার্যকর নয় এবং আস্তে আস্তে আমেরিকা তার জঙ্গি নীতি ত্যাগ করে এবং এই জায়গা থেকে দক্ষিণ আমেরিকা থেকে আমেরিকার তার সামরিক সরঞ্জাম আস্তে আস্তে কিন্তু গুটিয়ে নিতে থাকে। এবং একটা সময় উনিশশো তিয়াত্তরের পরবর্তীকালে গিয়ে একটা শান্তি চুক্তি স্থাপিত হয় এবং উভয় ভিয়েতনামের মধ্যে একটা যুদ্ধবিরতি ঘোষিত হয় এবং দুই ভিয়েতনাম ঐক্যবদ্ধ হয়ে ভিয়েতনাম ডেমোক্রেটিক যে ভিয়েতনাম বা রিপাবলিক অফ ভিয়েতনাম সেটা কিন্তু তৈরি হয় এবং ভান দাম জং এখানকার রাষ্ট্রপতি হন। অর্থাৎ আমেরিকা নিজের ভুল বুঝতে পেরে দক্ষিণ ভিয়েতনাম থেকে তার সমস্ত কিছু সামরিক সরঞ্জাম গুটিয়ে নেয় এবং দুই ভিয়েতনাম ঐক্যবদ্ধ হয়। তাহলে এখানে দুটি পার্ট আমরা পাচ্ছি, একটা ফরাসি অভ্যুত্থান, ফরাসি ঔপনিবেশিক শাসন যেটা জেনেভা সম্মেলনের পরবর্তী সময়ে গিয়ে সেটা অনেকটা কমে যাচ্ছে এবং সেই জায়গায় ফরাসি নিয়ন্ত্রণাধীন নদিন দিয়ে সরকার প্রতিষ্ঠিত হচ্ছে ঠিকই, কিন্তু ফ্রান্স একটা সময় হাল ছেড়ে দিচ্ছে এবং সেই জায়গায় চলে আসছে আমেরিকা এবং আমেরিকার নেতৃত্বে উনিশশো ষাটের পরবর্তীকালে ষাট থেকে সত্তর এই টাইমটায় আমেরিকার নেতৃত্বে এই দক্ষিণ ভিয়েতনাম কিন্তু তারা সামরিক অভ্যুত্থানের করছে এবং উত্তর ভিয়েতনামের সাথে যুদ্ধ করছে এবং অনেকটা যুদ্ধের পর অনেক ক্ষয়ক্ষতি, অনেক ত্যাগ স্বীকারের ভিতর দিয়ে অনেক মানুষ নিহত হয়, অনেক বিপ্লবীর আত্মত্যাগের ভিতর দিয়ে দুই ভিয়েতনাম শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ হয় এবং আমেরিকা তার নিজের ভুল বুঝতে পেরে দক্ষিণ ভিয়েতনাম থেকে হাত গুটিয়ে নেয়। তো এই ছিল আমেরিকার হস্তক্ষেপের যে প্রকৃতি, তার যে ক্যারেক্টারটা কি ছিল সেটা এখানে উল্লেখ করলাম। মোটামুটি একটা বেসিক ধারণা তোমাদেরকে দিতে পারলাম। এরপরে আমি যে নোটসটা তোমাদের এর জন্য উপরে তৈরি করেছি সেই নোটসটা কিন্তু যেভাবেই দিক তোমরা লিখতে পারবে। ভিয়েতনাম সংকট পরীক্ষা আসবে এবং যেভাবেই আসবে এই অ্যান্সারটা তোমরা একটু লিখতে পারবে। ছটা প্যারা আছে কিন্তু একটু বড় করে লেখা আছে, তোমাদের প্রায় পাঁচশো ওয়ার্ডে লিখতে হয়। আমি প্রায় ছশো ওয়ার্ডের কাছাকাছি নোটসটাকে তৈরি করেছি।
কম্প্যাক্ট নোট, এর ভিতরে সব কিছু আছে, খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটি, তোমরা নোটসটা পড়লেই বুঝতে পারবে। তাই আমি এবার এই প্রশ্নের উত্তরটা নিয়ে অন স্ক্রিনে আলোচনা করব। B A history honours six semester C C fourteen, এখানে দশ নম্বরের একটি প্রশ্ন, উনিশশো উনপঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত ভিয়েতনাম সংকটের অগ্রগতি বা ইন্দোচীনে ফরাসি ঔপনিবেশিক শাসনের অবসান কিভাবে হয়, অর্থাৎ ভিয়েতনাম সংকটের যে প্রথম পর্বটা সেই পর্বের কথা বলা হচ্ছে। আর দ্বিতীয় পর্বটা হচ্ছে এই যে ভিয়েতনাম যুদ্ধে মার্কিন হস্তক্ষেপের প্রকৃতি ও প্রভাব কেমন ছিল। দুটি পর্বই কিন্তু আমি এই উত্তরের মধ্যে আলোচনা করেছি। তা প্রথমে পূর্ব কথা, অর্থাৎ ফ্রান্স ভিয়েতনামের প্রাক ইতিহাসটা কেমন ছিল সেটা নিয়ে কিন্তু প্রথমে আগে আলোচনা করতে হবে। দেখো এখানে উত্তরে কি বলা হচ্ছে, কোচিন চীন, লাওস, কম্বোডিয়া, আন্নাম ও টংকিং এই কয়েকটি অঞ্চল নিয়ে ইন্দোচীন গঠিত হয়। উনিশ শতকে এই স্থানগুলির উপর ফরাসি আধিপত্য প্রতিষ্ঠিত হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত তা অব্যাহত থাকে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে ইউরোপে জার্মান আক্রমণে ফ্রান্স পরাজিত হয় এবং এই সুযোগে ইন্দোচীনে সাময়িকভাবে জাপানি আধিপত্য স্থাপিত হয়। ইতিমধ্যে শ্রমিক ও কৃষকদের ঐক্যবদ্ধ করে ইন্দোচীনে জাতীয়তাবাদী মুক্তি সংগ্রাম শুরু হয়। এই সংগ্রামের নেতা ছিলেন সাম্যবাদী আদর্শে দীক্ষিত ও রাশিয়ায় শিক্ষাপ্রাপ্ত কমিউনিস্ট নেতা নগুয়েন I কুওক, যিনি হোচিমিন নামে সমধিক পরিচিত। আন্নাম, টংকিং ও কোচিন চীন নিয়ে গঠিত ছিল ভিয়েতনাম। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি ভিয়েতনাম ওয়ার্কার্স পার্টি গঠন করেন এবং পরবর্তীকালে এটি ভিয়েতনাম কমিউনিস্ট পার্টি নামে পরিচিতি হয়। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে তিনি League for the Independence in Vietnam বা সংক্ষেপে ভিয়েতমিন গঠন করেন। তিনি নগুয়েন গিয়াপের সহযোগিতায় একটি গুপ্ত সংগঠন গড়ে তোলেন। ইন্দোচীনে ফরাসি সাম্রাজ্যবাদের অবসান ও জাপানের আবির্ভাবের সুযোগে আন্নামের সম্রাট বাওদাই এবং কম্বোজ ও লাওসের রাজারা নিজেদের স্বাধীন বলে ঘোষণা করেন। ভিয়েতমিন নেতা হোচিমিন এই সুযোগে টংকিংয়ের সাতটি প্রদেশে নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন এবং জাপানের আত্মসমর্পণের সঙ্গে সঙ্গে হ্যানয় নামক স্থানটিও নিজের অধিকারে আনেন। উনিশশো পঁয়তাল্লিশের দোসরা সেপ্টেম্বর হোচিমিনের নেতৃত্বে জাপানের আত্মসমর্পণের পর পটসডাম তার অধিকৃত স্থানে ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জাপানের আত্মসমর্পণের পর পটসডাম সম্মেলন জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সিদ্ধান্ত নেওয়া হয় যে জাপানের অপসারণের পর ইন্দোচীনে সতেরো ডিগ্রি অক্ষরেখার উত্তরে কুওমিনটাং চীন এবং সতেরো ডিগ্রি অক্ষরেখার দক্ষিণে ব্রিটেন দায়িত্ব গ্রহণ করবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফ্রান্স ইন্দোচীনে তার কর্তৃত্ব প্রতিষ্ঠায় অগ্রসর হলে ব্রিটেন দক্ষিণ ইন্দোচীন থেকে সরে যায়, কারণ এই অঞ্চল পূর্বে ফ্রান্সের অধীনস্থ ছিল।
এর ফলে সেখানে ফ্রান্সের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠিত হয়। অপরদিকে কুওমিনটাং চীনও উত্তর ইন্দোচীনে হোচিমিনের হাতে ক্ষমতা হস্তান্তর করে। এবার ফরাসি আধিপত্য নিয়ে আলোচনা করা হবে। দেখো, ফ্রান্স কেবলমাত্র দক্ষিণ ইন্দোচীন নিয়ে খুশি ছিল না, তার লক্ষ্য ছিল সমগ্র ইন্দোচীনে ফরাসি আধিপত্যের পুনঃপ্রতিষ্ঠা। অপরদিকে হোচিমিনের লক্ষ্য ছিল ভিয়েতনামের স্বাধীনতা। দুপক্ষের বহু আলোচনা ও বৈঠক হয়। উনিশশো ছেচল্লিশের মার্চ মাসে ভিয়েতমিন ও ফ্রান্সের মধ্যে এক চুক্তি দ্বারা ফ্রান্স ভিয়েতনামকে ইন্দোচীন ফেডারেশন ও ফরাসি ইউনিয়নের অংশরূপে স্বীকৃতি দেয়। এই চুক্তি সত্ত্বেও ফ্রান্স ইন্দোচীনে তার শক্তি সংহত করতে উদ্যত হয়। উনিশশো ছেচল্লিশের নভেম্বর মাসে ফ্রান্স হাইফংয়ে বোমাবর্ষণ করে এবং তাতে ছয় হাজার অসামরিক মানুষ নিহত হয়। এর প্রতিবাদে ভিয়েতমিনরা ফরাসি অধিকৃত টংকিং এর উপর আক্রমণ চালায়। এইভাবে ইন্দোচীনে ভিয়েতনাম যুদ্ধ শুরু হয়, যা দীর্ঘ আট বছর ধরে চলে। তিন বছর যুদ্ধ চলার পর ফরাসি কর্তৃপক্ষ নিজ ব্যর্থতা বুঝতে পারে পেরে এবার কূটনীতির আশ্রয় গ্রহণ করে এবং সম্রাট বাওদাইয়ের নেতৃত্বে ইন্দোচীনে একটি প্রতিদ্বন্দ্বী স্বাধীন সরকার প্রতিষ্ঠা করে। অচিরেই মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও অন্যান্য কয়েকটি রাষ্ট্র এই সরকারকে স্বীকৃতি দেয়। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মাও জেদং বা মাও সেতুং এর নেতৃত্বে চীনের নবপ্রতিষ্ঠিত গণপ্রজাতান্ত্রিক সরকার হোচিমিনের প্রতিষ্ঠিত ভিয়েতনাম সরকারকে স্বীকৃতি দেয়। এইভাবে ইন্দোচীন ঠান্ডা লড়াইয়ের অন্যতম কেন্দ্রে পরিণত হয়। হোচিমিন রাশিয়ার সাহায্য পান, অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ফ্রান্সকে সাহায্য করতে থাকে। পরের প্যারা দেখো, ভিয়েতনাম যুদ্ধের সূচনায় মার্কিন যুক্তরাষ্ট্র, মানে এই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র শুরু হয়ে গেল তার হস্তক্ষেপ। মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যক্ষভাবে অংশ নেয়নি, ফ্রান্সকে মদত দিয়েছে মাত্র। এই যুদ্ধে ফ্রান্সকে আমেরিকা সমর্থন করেছিল দুটি কারণে। এক, হোচিমিনের সংগ্রামকে তারা সাম্যবাদী আন্দোলনের সমগোত্রীয় বলে মনে করত। দুই, উনিশশো উনপঞ্চাশে কমিউনিস্ট চীনের উত্থানের পর আমেরিকা মনে করে যে চীন ও রাশিয়া ইন্দোচীনে প্রভাব বিস্তারের উদ্দেশ্যে ভিয়েতমিনদের সমর্থন জানাবে। তাই এই সাম্যবাদী আন্দোলন দমনের উদ্দেশ্যে এই যুদ্ধে ফ্রান্সকে মার্কিন সমর্থন দেওয়া প্রয়োজন ছিল। বস্তুত মার্কিন সমর্থন ও বিপুল সাহায্য ছাড়া ফ্রান্সের পক্ষে এখানে যুদ্ধ চালানো সম্ভব ছিল না। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে মার্কিন সাহায্যের পরিমাণ ছিল এক হাজার মিলিয়ন ডলার। তবে এই যুদ্ধে ফরাসিদের ব্যর্থতাও অনিবার্য ছিল। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের শেষ দিক থেকে ফরাসি বাহিনী একের পর এক যুদ্ধে পরাজিত হতে থাকে। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের প্রথম দিকে হ্যানয় ও হাইফং এর গুরুত্বপূর্ণ অঞ্চল ফ্রান্সের হস্তচ্যুত হয়। ফরাসি সেনাপতি নেভারে ভিয়েতমিনদের সম্পূর্ণভাবে ধ্বংস করার উদ্দেশ্যে এক নতুন পরিকল্পনা গ্রহণ করেন। এই পরিকল্পনা নেভারে প্ল্যান নামে পরিচিত। এই পরিকল্পনা অনুসারে তিনি টংকিংয়ের দিয়েন বিয়েন ফু নামক স্থানে একটি অস্ত্র ভাণ্ডার ও দুর্ভেদ্য ঘাঁটি নির্মাণ করেন। ভিয়েতমিন সেনাপতি জেনারেল গিয়াপ তার সময়োচিত আক্রমণে ফরাসি বাহিনীর দুর্ভেদ্য ঘাঁটি ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং সাতান্ন দিন অবরুদ্ধ থাকার পর ফরাসিরা ভিয়েতমিন সেনাপতি জেনারেল গিয়াপের কাছে আত্মসমর্পণে বাধ্য হয় সাতই মে উনিশশো চুয়ান্ন।
ভিয়েতনাম যুদ্ধে মোট বিরানব্বই হাজার ফরাসি সেনা নিহত হয় এবং আহত হয় প্রায় এক লক্ষ চোদ্দ হাজার সেনা। দিয়েন বিয়েন ফুতে প্রায় পনেরো হাজার ফরাসি সেনা অবরুদ্ধ হয়। এরপরে দেখো কি হচ্ছে, জেনেভা সম্মেলন। দিয়েন বিয়েন ফুর শোচনীয় ব্যর্থতার পর ফ্রান্স আর যুদ্ধ চালাতে রাজি ছিল না। দিয়েন বিয়েন ফুতে ফরাসি বাহিনীর আত্মসমর্পণের পরদিনই আটই মে উনিশশো চুয়ান্ন ইন্দোচীন সমস্যার সমাধানকল্পে জেনেভা সম্মেলন বসে। এই সম্মেলনে আমেরিকা, ব্রিটেন, চীন, ফ্রান্স, ভিয়েতনাম, লাওস ও কম্বোডিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা যোগদান করেন। দশই জুলাই এখানে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয়। জেনেভা চুক্তির শর্তগুলি ছিল এক, সতেরো ডিগ্রি অক্ষরেখা বরাবর ভিয়েতমিনকে বা ভিয়েতনামকে দুভাগে ভাগ করা হবে। অক্ষরেখার উত্তরাঞ্চলে Viet Minh, Democratic Republic of Vietnam এবং দক্ষিণাঞ্চল ফরাসি নিয়ন্ত্রণাধীন নদিন দিয়েমের শাসন প্রতিষ্ঠিত থাকবে। দু নম্বরে কি বলা হচ্ছে দেখো, উত্তর ও দক্ষিণ ভিয়েতনামে কোনো বিদেশি সেনা থাকবে না। তিন নম্বরে ভিয়েতনামের এই বিভাজন সম্পূর্ণ হবে সাময়িক। শান্তিপূর্ণ উপায়ে দুই ভিয়েতনামের মিলনের জন্য জাতিপুঞ্জ গঠিত একটি তদারকি কমিশনের নেতৃত্বে দু বছর বাদে জুলাই উনিশশো ছাপ্পান্ন এখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। চার, এই নির্বাচন তদারকির জন্য ভারতের নেতৃত্বে একটি আন্তর্জাতিক নিয়ন্ত্রণ কমিশন গঠিত হয়। পাঁচ, লাওস ও কম্বোডিয়া থেকে ফরাসি ও ভিয়েতমিন বাহিনী অপসারিত হবে এবং এই দুই দেশে ফরাসি শাসনের অবসান ঘটিয়ে পূর্বতন রাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এরপরে দেখো আমেরিকার এবার প্রত্যক্ষ হস্তক্ষেপ হচ্ছে উনিশশো চুয়ান্ন, অর্থাৎ আমেরিকার পার্ট কিন্তু সরাসরি এই জায়গা থেকে শুরু হচ্ছে, ভূমিকা থেকে এই প্যারা থেকে তোমরা স্টার্ট করতে পারো। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জেনেভা চুক্তির দ্বারা ভিয়েতনাম সমস্যার সমাধান হয়নি। বলা হয় যে এই চুক্তি ভিয়েতনাম যুদ্ধের একটি অধ্যায়ের অবসান ঘটিয়ে নতুন একটি অধ্যায়ের সূচনা করে। এই চুক্তির শর্তাবলীর রূপায়ণ সম্ভব হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্ররোচনায় দক্ষিণ ভিয়েতনামের সরকার নির্বাচনের ব্যাপারে কোনো সাহায্য করেনি। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়ায় সাম্যবাদের প্রসার রোধ করা। এই উদ্দেশ্যে মার্কিন যুক্তরাষ্ট্র দুটি নীতি গ্রহণ করে। এক, মার্কিন যুক্তরাষ্ট্র তার অনুগ্রহপৃষ্ট রোমান ক্যাথলিক নদিন দিয়েমকে দক্ষিণ ভিয়েতনামের রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করে। মার্কিন সরকার দিয়েম সরকারকে প্রচুর পরিমাণে আর্থিক ও সামরিক সাহায্য দিতে থাকে। পঞ্চাশের দশকের শেষে দক্ষিণ ভিয়েতনামে ছশো পঁচাশি জন মার্কিন সামরিক উপদেষ্টা উপস্থিত হন। এইভাবে দক্ষিণ ভিয়েতনামের সাম্যবাদ বিরোধী একটি কেন্দ্র গড়ে উঠে উঠলে সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ায় সাম্যবাদকে প্রতিরোধ করার উদ্দেশ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এক বৃহত্তম রণকৌশল গ্রহণ করে। এক্ষেত্রে আমেরিকা এক যৌথ সামরিক ব্যবস্থা গঠন করে। জেনেভা চুক্তির দেড় মাসের মধ্যেই আটই সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র, Britain, France, Australia, New Zealand, Thailand, Philippines ও পাকিস্তান ফিলিপাইন্সের রাজধানী ম্যানিলায় এক সামরিক চুক্তি স্বাক্ষর করে, যার নাম ম্যানিলা চুক্তি। আর এই চুক্তি স্বাক্ষরকারী দেশগুলিকে নিয়ে গঠিত হয় দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা, South East Asia Treaty Organization বা সিয়াটো। পরের প্যারা দেখো, ইতিমধ্যে দক্ষিণ ভিয়েতনামের পরিস্থিতি খুব জটিল হয়ে ওঠে। দিয়েম সরকার ছিল স্বৈরাচারী, দুর্নীতিগ্রস্ত, এখানে জনগণের কোনো মৌলিক অধিকার ছিল না। দিয়েম সরকার উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের নির্বাচনে বিরোধিতা করলে সমগ্র ইন্দোচীনে প্রবল বিক্ষোভ দেখা দেয়। উনিশশো ষাটের কুড়ি ডিসেম্বর দক্ষিণ ভিয়েতনামে জাতীয় মুক্তি ফ্রন্ট গঠিত হয়। দিয়েম সরকারের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। উনিশশো ষাট থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ভিয়েতনামে আরও বেশি করে সংশ্লিষ্ট হয়ে পড়ে। মার্কিন রাষ্ট্রপতি আইজেনহাওয়ার দক্ষিণ ভিয়েতনামের সামরিক উপদেষ্টার সংখ্যা বৃদ্ধি করতে থাকেন। উনিশশো বাষট্টিতে ভিয়েতকংদের বিরুদ্ধে মার্কিন বিমান বাহিনী ও দক্ষিণ ভিয়েতনাম বাহিনীর যৌথ আক্রমণ শুরু হয়। এ সময় দিয়েম সরকারের বিরুদ্ধে প্রবল গণ আন্দোলন শুরু হলে এক সামরিক অভ্যুত্থানের দ্বারা দিয়েম সরকারের পতন ঘটলে নভেম্বর উনিশশো তেষট্টি সামরিক কর্তৃপক্ষ দেশের সর্বেসর্বা হয়ে ওঠে। একের পর এক সামরিক শাসকরা দেশের শাসনভার গ্রহণ করেন এবং উনিশশো পঁয়ষট্টির পঁয়ষট্টিতে জেনারেল নগুয়েন ভ্যান থিউ দক্ষিণ ভিয়েতনামের ভাগ্য নিয়ন্ত্রকে পরিণত হন। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ থেকে ভিয়েতনামে মার্কিন হস্তক্ষেপ পরোক্ষ থেকে প্রত্যক্ষ চরিত্র গ্রহণ করে। নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রপতি লিন্ডন জনসন উনিশশো তেষট্টি থেকে উনসত্তর ভিয়েতনামে ব্যাপকতর আক্রমণের পরিকল্পনা গ্রহণ করেন। ভিয়েতকংদের উপর আক্রমণ বৃদ্ধি পায়। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে মার্কিন স্থল বাহিনীর সৈন্য সংখ্যা বৃদ্ধি করে দাঁড়ায় পাঁচ লক্ষ বিয়াল্লিশ হাজার। মার্কিন বাহিনী প্রবল অত্যাচারের পথ ধরে, বিষাক্ত গ্যাস ও বিস্ফোরক ফেলে গাছপালা ও নিরীহ মানুষের প্রাণ ধ্বংস করতে থাকে। উনিশশো আটষট্টির মার্চ মাসে মার্কিন সেনারা মাইলাই গ্রামে শিশু ও বৃদ্ধ সহ চারশো পঞ্চাশ জনকে হত্যা করে। এই ঘটনা মাইলাই ঘটনা নামে পরিচিত। এ সত্ত্বেও মুক্তি পিপাসু ভিয়েতমিনদের দমন করা সম্ভব হয়নি। আসলে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ ছিল জাতীয় মুক্তি সংগ্রাম। রাষ্ট্রসংঘের মহাসচিব উ থান্ট বলেন যে ভিয়েতনামের এই যুদ্ধ কমিউনিস্ট আগ্রাসীদের যুদ্ধ নয়, একটি বিদেশি, বিশেষত আমেরিকানদের বিরুদ্ধে একটি জাতীয় মুক্তিযুদ্ধ। মার্কিন হস্তক্ষেপ চরমে উঠলে সারা বিশ্বে প্রতিবাদের ঝড় ওঠে এবং মার্কিন যুক্তরাষ্ট্র অস্বস্তিতে পড়ে। এই নীতির বিরুদ্ধে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিবাদে প্রতিবাদ উঠতে থাকে। নতুন মার্কিন রাষ্ট্রপতি নিক্সন উনিশশো উনসত্তর থেকে চুয়াত্তর উপলব্ধি করেন যে ভিয়েতনামে জঙ্গি নীতি আর চলবে না। সত্তরের দশকের সূচনায় মার্কিন যুক্তরাষ্ট্র তার আগ্রাসী ভূমিকা ত্যাগ করতে থাকে। উনিশশো তিয়াত্তরের তেইশে জানুয়ারি মার্কিন যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হয়। ভিয়েতনাম থেকে মার্কিন সেনা ও বিমান বাহিনী প্রত্যাহৃত হয়। দক্ষিণ ভিয়েতনামের প্রায় সব অঞ্চলই ভিয়েতকংদের দখলে আসে। উনিশশো পঁচাত্তরের এপ্রিল মাসে দক্ষিণ ভিয়েতনামের জেনারেল ভ্যান মিন সায়গনে, সায়গন ছিল দক্ষিণ ভিয়েতনামের রাজধানী, মুক্তি বাহিনী বা ভিয়েতকংদের কাছে আত্মসমর্পণ করেন। উনিশশো ছিয়াত্তরে দুই ভিয়েতনামের মিলনে জন্ম নেয় সোশ্যালিস্ট রিপাবলিক অব ভিয়েতনাম। এর রাষ্ট্রপতি হন ফাম ভান দং। তো এই ছিল ভিয়েতনাম সংকটের উপরে দশ নম্বরের প্রশ্ন উত্তর। এটি যদি দেয় ফরাসি আধিপত্যের কিভাবে অবসান হয় সেটিও লিখতে পারবে। যদি দেয় মার্কিন আধিপত্যের বা মার্কিন হস্তক্ষেপের প্রকৃতি কী ছিল সেটিও কিন্তু লিখতে পারবে। অর্থাৎ কম্প্যাক্ট লেখা, তোমরা এটাকে ভালো করে মুখস্থ করবে, এটা কিন্তু পরীক্ষায় আসবেই বলা যায়। তোমাদের এই পেপারের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।